গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমাদের যা কিছু অধ্যাত্ম জগতে করার বেশিরভাগটাই হচ্ছে গুরুকে নিয়ে। সনাতন হিন্দু ধর্মে গুরুকে সুউচ্চ স্থানে স্থাপন করা হয়েছে। আমরা গুরুকে বলেছি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর। আমরা গুরুকে বলেছি তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব। আমরা গুরু প্রণাম মন্ত্রে বলেছি অজ্ঞানাং তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে। আমরা মন্ত্রে বলছি মন্ত্র সত্যম পূজা সত্যম সত্যম দেব নিরঞ্জন, মন্ত্র সত্য পূজাও সত্য, প্রতিদিন বলছি। সেই গুরুর আসন এখানে সুপ্রতিষ্ঠিত হয়েছে, যিনি আমাদের অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে আসেন, তিনি হচ্ছেন গুরু। আমরা যখন গুরুকরণ করি তখন আমরা গুরুকে ষষ্ঠাঙ্গে প্রণাম করি, আমরা গুরুর কাছে নিজেকে সমর্পণ করি, আর আমরা বলি গুরুর বাক্যম সদা সত্যম সত্যমেব পরমং পদম। গুরুর বাক্য সদাই সত্য। সেই গুরুকে আমরা যখন গ্রহণ করি তখন স্থির করে নিই, তার কাছে আত্মসমর্পণ যখন করি, তার নির্দেশিত পথ, তার বাণী আমাদের জীবনের পথের পাথেয়। তাই আমরা প্রত্যেক দিন সংঘ গীতা পাঠ করি, গীতা পাঠ করি, গুরুর উদ্দেশ্যে ভজন করি, কীর্তন করি, গুরুকে স্মরণে মননে নিদিধ্যাসনে নিয়ে আমরা চলার জন্য চেষ্টা করি।
আজ গুরু মহারাজের আসন এখানে সুপ্রতিষ্ঠিত হয়েছে। গুরু মহারাজ তিনি ভগবত সত্তা নিয়ে জন্মগ্রহণ করেছেন। তার সাধনা, তার তপস্যা অনন্য অসাধারণ। তিনি বলছেন, বুদ্ধের ত্যাগ, শঙ্করাচার্যের বৈরাগ্য, চৈতন্য মহাপ্রভুর প্রেম, এই ত্রিশক্তি সমন্বিত শক্তি আমার শক্তি। যিনি নির্দ্বিধায় বলতে পারেন, পৃথিবীতে যদি একটা মানুষ জন্মগ্রহণ করে যার জীবনে একটা ত্রুটি নেই, একটা বিচ্যুতি নেই, তাহলে সে মানুষ আমাকে বলা যেতে পারে। কি বলছেন? যার জীবনে একটাও ত্রুটি নেই, একটা বিচ্যুতি নেই। লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন জন্মগ্রহণ করছে, মারা যাচ্ছে, কিন্তু তার মধ্যে ত্রুটিহীন মানুষ যদি পৃথিবীতে একজনও থেকে থাকে, সে হচ্ছে আমি। গুরুজি মহারাজ বলছেন, আমি যে পথ দেখাচ্ছি এছাড়া অন্য কোনো পথ নেই, আমার পথকে অবলম্বন করে চলো। বলছেন, ব্যাস, বশিষ্ঠ, বাল্মীকি, শুক, শমীক, শঙ্করাচার্য, জনক, যুধিষ্ঠির, রামচন্দ্র, কৃষ্ণ, ভীষ্ম, ধনঞ্জয়ের মতো যদি বেদজ্ঞ পুরুষ থাকতো, যদি বুদ্ধদেব থাকতেন, শঙ্করাচার্য থাকতেন, চৈতন্য মহাপ্রভু থাকতেন, তাহলে বুঝতে পারতেন আমি কে, আমি কি জন্য এসেছি। গুরু মহারাজ ইহকালে যখন জীবিত ছিলেন তখনই বলতেন, আমি যখন থাকবো না, মানুষ আমাকে পাওয়ার জন্য তিল তিল করে চেষ্টা করবে। এই যুগের তপস্যা আমি করে রেখেছি, যে কোনোভাবে হোক আমার সঙ্গে যুক্ত হও, সম্পর্ক পাতাও, আমি তোমার মনোমতো ভাবে আমার প্রতি আকর্ষণ করব। যুক্ত হতে হবে যে কোনোভাবে। বলছেন, তুমি এক পা এগিয়ে আসো, আমি 100 পা এগিয়ে যাবো। কিন্তু সেই এক পা এগিয়ে যাওয়ার যে মানসিকতা, সেই সাধনা, সেটুকু যদি আমরা না করি, গুরু তো চাইছেন আমাদেরকে মুক্ত করতে, আমাদেরকে উদ্ধার করতে। তিনি বারে বারে বলছেন, এই সংঘের আশ্রয় গ্রহণ করিলে মানুষ মহামুক্তি লাভে সমর্থ হয়। তো এই সংঘের আশ্রয় গ্রহণ করা, গুরু মহারাজ বলছেন আশ্রয় বললেই তো আশ্রয় হয় না। বলছেন আমার মাথায় যদি উকুন থাকে, মাথার চুলে, তারা কি মুক্তি লাভ করে যাবে? তারা তো আমার রক্ত খেয়ে বড় হচ্ছে। বলছেন মন প্রাণ তার চরণে নিবেদন করে তার স্মৃতি নিয়ে চলা, তার চিন্তা ভাবনা নিয়ে চলা, এটা হচ্ছে তার কাছে সমর্পণ। তাহলে তখন যখন আমি মনে করব যে আমি গুরুর কাছে রয়েছি, গুরু তো আমাদের সবসময় আমাদের কাছে রয়েছেন।
কিন্তু আমরা কি করছি? আমরা তা বুঝতে পারি না। আমরা বুঝতে পারবো কখন? গুরু মহারাজ বলছেন জপ ধ্যান করো, প্রচুর জপ ধ্যান করো। জপ ধ্যান ভিন্ন চিত্ত শুদ্ধ হয় না, চিত্ত শুদ্ধ ব্যতীত শুদ্ধ জ্ঞান জন্মে না, শুদ্ধ জ্ঞান ব্যতীত কখনো ধর্মতত্ত্ব উদ্বেদ হয় না। তাই ধর্মতত্ত্ব উদ্বেদ করতে গেলে জপ ধ্যান দরকার, তখনই শুদ্ধ জ্ঞান জানবে, তখন আমরা জানাবে। জপটাকে করতে মনে প্রাণে চলতে ফিরতে, দেহটি ঘুরিয়া বেড়াইবে পৃথিবীময়, কিন্তু মনটি থাকবে শ্রীগুরু চরণে। অভ্যাস করতে হবে। আমি বিভিন্ন কাজে আমার থাকবে মন, কাজ করতে হবে, কিন্তু মনটা শ্রীগুরু চরণে থাকবে। জানতে হবে এই যে জীবনটা পেয়েছি, এই জীবনটাই আমি আর পাবো কিনা সন্দেহ। তাই এই জীবনটাকে সার্থকতা ভরিয়ে তুলতে হবে। আমরা জন্মগ্রহণ করেছি কি জন্যে? গুরু মহারাজ বলছেন তোমরা জন্মগ্রহণ করেছো শুধু মরার জন্য জন্মগ্রহণ করেছো, সংসারে এসেছো, বাড়ি ঘর করেছো, ছেলে বের হয়েছে, এই করতে করতে একদিন মরে যাবে, শেষ হয়ে যাবে, এটার জন্যে? বলে না, তোমরা এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ করেছো, 84 মনুষ্য জন্ম তুমি লাভ করেছো, তোমার মধ্যে রয়েছে বিবেক, তোমার মধ্যে বিচার শক্তি রয়েছে, তোমার মধ্যে জ্ঞান অর্জনের শক্তি রয়েছে, সেটা অন্য কোনো জীবের নেই। সেটা কাজে লাগাও। কিভাবে কাজে লাগাবে? সেই জন্য আমরা গুরুকরণ করি, গুরুর কাছে আত্মসমর্পণ করি, গুরুর পথকে, গুরু যে পথ আমাকে দেখিয়েছেন, যে পথ দেখাচ্ছেন, সেই পথকে অবলম্বন করে চলব। গুরুর প্রদর্শিত পথই আমার পথ। গুরু কি করেন? যে তার প্রদর্শিত পথে চলতে চান। গুরু মহারাজ সংঘগীতাতে বলছেন কোন স্বামীজিকে, তুমি আমার এত কাছে ছিলে যে এত কাছে অন্য কেউ ছিল কেন সন্দেহ, কিন্তু আমার থেকে এখন অনেক দূরে তুমি সরে গেছো। তোমার সেই ভাব ভক্তি, তোমার সেই গুরুর প্রতি শ্রদ্ধা, সমস্ত কিছু কমে গেছে। যদি তোমার জীবনকে আবার পুনরায় সেই স্থানে নিয়ে আসতে হবে, তাহলে কঠোর তপস্যা সাধনা করো, কঠোর গুরুকে জীবনের ধ্রুবতারা মনে করে তার স্মরণ মনন নিয়ে চলো। আমরা পথভ্রষ্ট হই, আমরা চলতে চলতে ভুল পথে চলে যাই, কিন্তু গুরুর পথ ধরে যখন আমরা চলি, আমরা যদি সংঘগীতা পড়ি, দেখব বেদান্তের সার এই সংঘগীতার মধ্যে রয়েছে। আমরা তো বেদ বেদান্ত গীতা উপনিষদ পড়তে পারছি না, কিন্তু যদি সংঘগীতা পড়ি, তার মধ্য দিয়ে তিনি আমাদের জীবন পথের যে পাথেয় তা তিনি দিয়ে গেছেন। তাই প্রতিদিন একটু করে সংঘগীতা পাঠ করে, ভুল হতেই থাকে, ভুল করতেই পারি, মানুষ তো দেবতা হয়নি, জন্মগ্রহণ করেনি, কিন্তু আমাকে চেষ্টা করতে হবে যে ভুল আমি একবার করছি সেই ভুল যেন আমাকে দ্বিতীয়বার না করতে হয়।
আমাকে সংযত করার চেষ্টা করতে হবে, আমাকে আমার লক্ষ্যে পৌঁছতে হবে। এই জীবনটা আমি ভগবানের কাছে পৌঁছে যাওয়ার জন্য জীবন, সেই জন্য দেহটি দিয়েছে মনুষ্য জীবন। আমার স্মরণে মরণে চিন্তায় ভাবনায় আমি কি করব? গুরুর কাছাকাছি থাকার জন্য চেষ্টা করব। আমার মধ্যে যে সমস্ত পাপ তাপ কলুষ কালিমা আছে তাকে দূরীভূত করার জন্য প্রত্যেকদিন চেষ্টা করবো। গুরু মহারাজ বলছে, রাত্রে শোয়ার সময় তুমি কি করবে? আত্মানুশীলন করবে যে গতদিন এর চেয়ে তোমার আজকের জীবন দিনটা উন্নততর হলো কি না, গতদিন তুমি যে ভুলগুলো করেছে আজকের দিনে সেগুলোকে তুমি সংশোধন করার জন্য সচেষ্ট হয়েছো কি না। এইভাবে আমরা ব্রত উপবাস করি, অনেক কিছু করি, এগুলো তো ওই জন্যই করা হতো। কিন্তু আমরা আজকাল ভাবি একাদশী করছি, আমি অমুক করছি, পূর্ণিমা করছি, আমি এইটা করছি, এই ব্রত করছি, কিন্তু সেই ভুলগুলো থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা, সেই মানসিকতা নিয়ে করছি না। আমরা হচ্ছে ব্রত করছি, হ্যাঁ করলাম, একটা বিরাট কিছু করলাম, কিন্তু সেই সময়টা যদি আমরা যখন ব্রত উপাসনা করি, সেই সময়টা আমাদের মধ্যে যেন কোনো রকম খারাপ চিন্তা ভাবনা, আজে বাজে চিন্তা ভাবনা যেন না আসতে পারে। সেই দিনটা আমার হবে সাধনার দিন, সেটা আমার তপস্যার দিন। সেই দিনটা শুধু আমি নিরামিষ খেলাম বলে নয় বা উপবাস করলাম বলে নয়, এই দিনটা আমার অন্য দিনের চেয়ে স্বতন্ত্র দিন। এই দিনটা আমার জীবনের শ্রেষ্ঠতম দিনগুলির মধ্যে অন্যতম একটি দিন। আমরা এবার চেষ্টা করলে পরে আমরা রাত্রে শুতে যাব, গুরুকে স্মরণ করে শুতে যাব, ঘুম ভাঙবে। গুরু মহারাজ বলছেন বিছানায় শুতে যতক্ষণ না পর্যন্ত গুরুমূর্তি ধ্যানে আসছে ততক্ষণ পর্যন্ত শয্যা ত্যাগ করিবে না। বলছেন যদি তুমি চোখ খুলেই তো প্রথম গুরুকে মনে মনে প্রণাম করে উঠতে পারো, তাহলে সারাটা দিন সেই ভাবটা নিয়ে চলা যাবে। তা আমাদের সবকিছু গুরুকে নিয়ে আমরা পূজা করছি, যজ্ঞ করছি, উপাসনা করছি, ভজন করছি, কীর্তন করছি। সবার শেষে কি কীর্তন করছি? গুরু কৃপা হি কেবলম, গুরুর কৃপা হি কেবলম। গুরুর কৃপা যদি থাকে, গুরু বলছেন ভক্ত চায় ভগবত দর্শন, যোগী চায় আত্মদর্শন, জ্ঞানী চায় ব্রহ্মদর্শন, আর প্রকৃত শিষ্য চায় গুরু দর্শন। গুরুর কৃপা, গুরুর আশীর্বাদ, গুরুর শুভদৃষ্টি লাভই হচ্ছে প্রকৃত গুরু দর্শন। ভক্ত ভগবানকে পাওয়ার জন্য চেষ্টা করবে, জ্ঞানী ব্রহ্মাকে পাওয়ার জন্য চেষ্টা করবে, আর কি করবে? ভক্ত যোগী আত্মদর্শনের চেষ্টা করছে, আর ভক্ত যে হবে প্রকৃত, সে গুরুই সব, গুরুকে নিয়ে চলবে।
বিফল জনম গুরু প্রাণ বিনা, নাম বিনা, গুরু নাম বিনা। আমরা গান করি, কীর্তন করি। আমরা একটু আগে স্বামীজি গান করছিলেন, গুরু নাম করো সাধনা। গুরুই সব, গুরুই ভগবানের প্রতিরূপ। গুরু, সেই জন্য গুরু করণ করার আগে গুরুকে একটু পরীক্ষা করে নিতে, দেখে নিতে হয়, গুরু সম্বন্ধে জানতে হয় যে গুরুকে, আমার গুরু কেমন, আমি কার কাছে দীক্ষা নিতে চলেছি, তার কি যোগ্যতা আছে, তার কি বিশেষত্ব আছে, তিনি কি আমাকে উদ্ধার করতে পারবেন, তার সে সাধনা আছে, তপস্যা আছে।